নমস্কার সবাইকে। শ্বশুরমশাই তো মারা গেছেন, তোমাদের সমস্ত রকম আপডেট দিয়ে থাকি। তো পনেরো দিনের মৃতাশৌচ পালন হচ্ছে, আজকে নয় দশ দিন প্রায় হয়ে গেল। তো ভয়েস ওভার যেদিন ভিডিওটা দিচ্ছি, তো দশ দিনের দিন আমাদের কিন্তু অস্থি বিসর্জন হয় এবং শ্মশান বন্ধুদের জ্ঞাতিদেরকে নিয়ে খাওয়ানো হয়। আর বাড়িতে এমনি রান্না হচ্ছে, ছোটো যা রান্না করছে, শ্যানোজা একটু হেল্প করে দিচ্ছে, আমিও কিছু কাজ করছিলাম। তার মধ্যে ওই যে বারান্দাতে এসে বসছি, শাশুড়ি মা এলোকেশি হয়ে বসে আছে। আর বারান্দাতে খাটে তো শ্বশুরমশাই থাকতেন, খালি খালি লাগছে এখন, তাই না? আর বারান্দাতে এখন এসে বসি, কারণ শ্বশুরমশাই তো নেই। আমার বাড়িটা তেরো বছর হয়ে গেল, আমার বিয়ে চোদ্দো বছর হলো, তো বারান্দাতে আর কোনো দিন এসে বসা হয় না। তো আমরা তো এই বাড়িতে তিন বছর প্রায় এসেছি, না হলে তো ভাড়া বাড়িতে থাকতাম। যাই হোক, দশ দিনের দিন সেই শ্মশান বন্ধুদেরকে খাওয়ানো হবে, ওই জন্য সবজি বাজারগুলো আনা হয়েছে। আর এই খাটটাকেও বের করতে হবে। দশ দিনের দিন অস্থি বিসর্জনে পুরোহিত মশাইও আসবেন, তো ওই যে টুকটাক বাজারগুলো করা হয়েছে। আর আমাদের যে চতুর্থীর দিনে চার দিনে ও মানে উত্তরীয় নেওয়া হয়েছে, সেদিনকেও কিন্তু মানে শ্মশান বন্ধু বা জ্ঞাতিদেরকেও নিয়ে খাওয়ানোর মানে সিস্টেম থাকে, কিন্তু অনেকের ঘরে আর এখন খাওয়ায় না। মানে দশ দিনে, চতুর্দিনে, আবার পনেরো দিন থেকে নখ চুল কাটা হবে, শ্রাদ্ধ হবে ষোলো দিনে, সতেরো দিনে খাওয়ানো, কত করবে আর মানুষ। তো আমার যে শ্যানো দেওয়ার আসা বাকি ছিল, তো তৎকাল টিকিটে তো আসতে পারছিল না। ওই যে শ্যানো দেওয়ার বসে আছে, পাঁচ ভাই মিলে খাওয়া দাওয়া করছে। সামনে থেকে মেজো ভাসুর, পরে শ্যানো দেওয়ার, আমার বর, সেদিকে বড় ভাসুর, ছোটো দেওয়ার, আমার ছেলে, ছোটো দেওয়ারের ছেলে, আর এদিকে শ্যানো দেওয়ারের ছেলে বসছে, ক্যামেরাতে আসেনি। তো যাই হোক, রাতে রুটি আর ঘুগনি টুগনি খাওয়া হয়েছিল। যে দশ দিনের দিন আবার ঘর দর ভালো করে মোছামুছি করছি। বারান্দাতে যে সেই খাটটা ছিল শ্বশুরমশাইয়ের, সেটা বের করে দেওয়া হয়েছে। আর দিয়ে এগুলো ভালো করে ধুয়ে মুছে তিনবার করে জল দিয়ে মানে পরিষ্কার করছি। এখানে খাটটা ছিল বাড়ি হওয়ার পর থেকে তেরো বছর ধরে ছিল, তো ওই জন্য ভালো করে পরিষ্কার করতে হচ্ছে। তারপরে পুরোহিত মশাইও আসবে, অস্থি বিসর্জনে গঙ্গাতে দিতে দিতে যেতে হয়, কিন্তু আমাদের এদিকে গেঁওখালি রয়েছে, গেঁওখালির নদীটা হলদি নদীতে মিশেছে, ওই জন্য সেখানে ডাইরেক্ট গঙ্গাতে চলে যাবে। তো যাই হোক, স্নান করে চলে এসেছে। আমাদের আবার দশ দিনের দিন জানো তো, মানে তেল হলুদ, সর্ষের তেল হলুদ টলুদ তো খেতে নেই মৃতাসুচে, অথচ দশ দিনের দিন নাকি আবার খাওয়া যাবে। আবার মাথায় চিরুনি তেল টেল দিয়ে মানে স্নানও করে নিতে পারো। দশ দিনটা একটু নাকি ছাড় যাওয়ার জন্য না কীরকম নিয়ম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, আমি খুব একটা জানি না। ছেলে পরীক্ষা দিতে গেল, আর ছোটো দেওরের ছেলেও খেতে বসেছে। আর এদিকে পুরোহিত মশাই এসছে, আমার মেজো ভাসুর, শ্যানো দেওর আর ছোটো দেওরকে এখানে অর্পণ করে নিচ্ছে, অর্পণ না তর্পণ না কি একটা বলে পুকুর ঘাটে। আর বড় ভাসুর আর আমার আমার বর তো সেজো মুখাগ্নি করেছে, ওই জন্য অস্থি নিয়ে শ্বশুরমশাইয়ের বিসর্জন দিতে যাচ্ছে গেঁওখালি নদীতে, টোটো ভাড়া করে যাচ্ছে। এই যে বড় ভাসুরও যাচ্ছে, আর পুরোহিত মশাইও পেছন থেকে পুকুরের দিক দিয়ে ওদিকটাই ঘুরে ঘুরে এলো আর কি। ওরা প্রায় ওই দশটার দিকে বেরিয়ে গেছে, এসছিলো বাড়িতে বারোটার দিকে। তারপরে আসার পরে আবার যেখানে পিণ্ডদান হয়, মানে খাবার যে দেওয়া হয় শ্বশুরমশাইয়ের সে বেনি গাছের কাছে, তরাস যাকে বলে আমাদের বাবার বাড়ির দিকে, যাই হোক ওখানে আবার পিণ্ডদান টান হলো। আমরা বাড়িতে উনুন জ্বলবে না, তারপরে দেড়টার পরে রুটি তরকারি করেছিলাম। আর সন্ধেবেলা যেহেতু সেই শ্মশান বন্ধুদেরকে খাওয়ানো হবে, আর জ্ঞাতি ঘরে, জ্ঞাতি ঘর বলতে আমার জ্যাঠ শ্বশুরের ঘরে দুজন রয়েছে, তো যাই হোক এই তিরিশ চল্লিশ জনের মতো রান্না বান্না হবে, ওই জন্য ওদিকটায় কিন্তু রান্নার আয়োজন চলছে। এদিকে মানে আমাদের ঘরে মানে শ্রাদ্ধ অনুষ্ঠান যে হবে শ্বশুরমশাইয়ের সাতশো জনের মানে ব্যাপার, পুরো গ্রামটা হাঁড়ি বন্ধ বা ভাত বন্ধ করবে, আর কুটুমবাস রয়েছে, ওই জন্য যে রাঁধুনি সে তো সমস্ত কিছু বাজার ফর্দ পাঠিয়ে দিয়েছে অনেক কিছু, তো সেগুলোকে আমি আবার মানে তুলে আমার ঘরে মেজো জামাইয়ের ঘরে মানে ননদদের ঘরে মানে ভুসিমাল দোকান রয়েছে ওখানে এগুলো সব পাঠাবো বলে আমি লিখেছি। আর মানে তোমাদের দাদাভাই এগুলোকে আবার বাড়িয়েছে, মানে ফর্দ করে দিয়েছে রাঁধুনি যেগুলো আমি আবার বাড়িয়েছি, আমি মানে আমার বর আবার বাড়িয়েছে, মানে অনেক কিছু কিছু জিনিস চাল মাছ এগুলো তো বাড়াতে হবে। তো যাই হোক মানে গ্রামের লোকজন মিলে ছশো জন আর কুটুম আত্মীয় বাস নিয়ে সাতশো জনের মতো আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, কিন্তু শ্রাদ্ধ বাড়িতে তো অনেকে আসে না, ওই জন্য প্রায় ছশো জনের মতো আয়োজন করা হচ্ছে। আর ওদিকটায় রান্না বান্না হচ্ছে, ওই যে রাতে করে খাওয়া দাওয়া হবে। আর এখন আমি চা আর বিস্কুট করে দিচ্ছি, সেই রান্না করছে যে আমাদের সামনের বাড়িতে, মানে ওর বাবার বাড়িও এখানে শ্বশুর বাড়িও এখানে, যাই হোক আমাদেরকে বৌদি বলে, ও রান্না করেছিল। আর আমাদের ঘরে যেদিন শ্বশুরমশাই মারা গেছিলো শ্মশান বন্ধুদেরকে যে খেতে দেওয়ার জন্য আলু ভাজা, সেদিন কুমড়োর তরকারি ফুলকপির তরকারি ওই রান্না করেছিল। ওর নাম দীপা। ও আমাদের ঘরে বলেছিলাম যে আমাদের ঘরে একটু রান্না করে দেবে, প্রায় চল্লিশ জন মতো খাওয়া দাওয়া করবে। তার মধ্যে রাতে জানো তো কেউ আসেনি, দশ দিনের দিন কিন্তু আমাদের এদিকে খাওয়াতে হয়। আর যাই হোক ওই আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, তারপরে কুমড়োর ঘন্ট হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে, আর টমেটো চাটনি হয়েছে। তো সেই যে দীপা বলছি আমাদেরকে বৌদি বলে, তো তাদের বাড়িতে তার দুজন যা শ্বশুর শাশুড়ি সবাইকে ডেকেছিলাম। আর তার যেদিন মারা গেছিলো শ্বশুরমশাই সেদিন তাদের সবজি কেটে দিয়েছে পাড়াতে, তো অনেকে হেল্প করেছিল, তাদেরকেও ডাকা হয়েছে। আর জ্ঞাতি ঘরে তো মানে যা শ্বশুরের ঘরে দুজন, আর শ্মশান বন্ধু মানে রাতের বেলা শ্বশুরমশাই মারা গেছিলো বলে শ্মশান বন্ধু প্রায় ওই পনেরো আঠারো জন হবে, তাদের মধ্যে পাঁচ ছজন এসেছিলো। খাবারগুলো অনেক নষ্ট হয়েছে, সেই চল্লিশ জনের মতো আয়োজন করা হয়েছে, তাও নষ্ট হয়েছে। হলে জ্ঞাতি অনেকের ঘরে পঞ্চাশ জন একশো জন হয়, তখন মানে দেড়শো জন একশো জন খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করতে হয়। কিন্তু আমাদের ঘরে জ্ঞাতিও নেই, আর শ্মশান বন্ধুও রাতে শ্বশুরমশাই মারা গেছিলো বলে শ্মশান বন্ধু কম ছিল, ওই জন্য তিরিশ চল্লিশ জনের রান্না করেও আবার খাবার ফেলতে হয়েছে। তো পুরোহিত মশাই ওই যে শ্রাদ্ধ বাড়ির যে অনুষ্ঠানে দু পাতা ফর্দ দিয়েছে, মানে প্রচুর আইটেম লিখেছে, প্রচুর ফুল টুল এই সেই বালিশ টালিশ পিতলের জিনিস টিনিস করে প্রচুর কিছু। তো এগুলো কেনাকাটা করতে হবে, ওই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর কেনাকাটা যে করব বলতে কেনাকাটা যে করার কথা মানে মেন আমাদের পাঁচ মানে বরের পাঁচ ভাই হলেও আমরা হচ্ছি মেন, আমার বর হচ্ছে বাড়ির হেড অফ the ডিপার্টমেন্টে রয়েছে। আর সমস্ত অনুষ্ঠান কিভাবে হবে, কি মেনু হবে, কোথায় কি হবে, কোন আত্মীয় আসবে, কোথায় ঘুমোবে, কোথায় কি মেনু হবে, সমস্ত কিছু আমি এবং আমার বর মানে ম্যানেজ করছি। আমাদের উপরেই মাথাতে মানে পুরো অনুষ্ঠানটা রয়েছে, আমাদের বাড়িতেই সমস্ত কিছু হচ্ছে হবে, সমস্ত ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই যে রাতের বেলা রুটি তরকারি হয়েছে, পাঁচজন ভাই আর আমার তিনজন দেওরা, আমাদের মিলে তিনজনের ছেলে, এই যে আটজন খেতে বসেছে, আমরা তিনজন যা ওদের খাওয়ানোর পরে খেয়ে নিই রাত সাড়ে আটটার সময়।